বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রোববার 12 জানুয়ারি 2025, 28 পৌষ 1431, 11 রজব 1446। বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ পড়ছি। শুরুতে প্রথম আলো। 2008 সাল জীবনটাই বদলে দিয়েছে। বিনোদন পেজের একটি খবর, ভারতের সঙ্গে করা সব চুক্তি প্রকাশের দাবি। পদ হারাচ্ছেন আরব ব্যাংক পরিচালক। অর্থ বাণিজ্য পেজের একটি খবর, এখনই সময় প্রস্তুতির স্বপ্ন নিয়ে পেজের একটি খবর করেছে প্রথম আলো। যাই হোক, প্রথম আলোর প্রথম কলামের খবর, মানুষের পকেট থেকে যাবে 12,000 কোটি টাকা। এই খবরে আরও বলা হয়েছে, অনেক পণ্য সেবায় আগে থেকেই উচ্চ হারে কর রয়েছে, নতুন করে কর বৃদ্ধির কারণে দাম বাড়বে। কোনো পণ্য কত শুল্ক কর তা এখানে নিচে দেওয়া হয়েছে। আপেল মালটা 101 থেকে 116। সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা, দলগুলোর বিদেশি শাখার কর্মকাণ্ড দেশের ভাবমূর্তির ক্ষতি করছে। দিক পরিবর্তন করেছে দাবানল। আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রে দাবানল ছড়িয়ে পড়তেছে, নতুন হুমকি। এই খবরে আরও বলা হয়েছে, লস অ্যাঞ্জেলসের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এই দাবানল ছড়িয়ে পড়ার পেছনে প্রধান কারণ হচ্ছে সান্তা আনা নামের ঝোড়ো বাতাস। টাকার খোঁজে সরকার, বাজেট ঘাটতি। এই খবরে আরও বলা হয়েছে, রাজস্ব আদায় কম, আইএমএফ এর চাপ, বিদেশি ঋণ আসছে না, তাই শুল্ক কর বাড়ানোর সহজ পথে অর্থ মন্ত্রণালয়। কর বৃদ্ধি জীবনমানের উপর নেতিবাচক প্রভাব ফেলবে, জাতীয় নাগরিক কমিটির কথা। ব্যবসায়ীকে কোপালো সন্ত্রাসীরা, আরেকজনকে অপহরণ। এই খবরে আরও বলা হয়েছে, রাজধানীতে অপরাধ। শুক্রবার রাতে এলিফ্যান্ট রোডে ব্যবসায়ী এহতাশামুল হককে কুপিয়ে জখম করার ঘটনায় প্রতিবাদে গতকাল মানববন্ধন করা হয়েছে। দৈনিক ইত্তেফাক, চেরি অন the top, নেচে বিতর্কে জড়ালেন উর্বশী, বিদায় তামিম ইকবাল। পাকিস্তানে ফিরতে পেরে খুশি মালালা ইউসুফজাই। বর্ধিত ভ্যাট প্রত্যাহার করার দাবি বিভিন্ন মহলের। পেটে ক্ষুধা থাকলে মানুষ সংস্কারের কথা শুনবে না, মান্না। ইউনূস সরকারের প্রতি আস্থাহীনতা তৈরি হবে বললেন রিজভী। সুবিধাবঞ্চিতদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হবে সিলেট কিডনি হাসপাতাল, উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। বেড়েছে ছিনতাই, চুরি ডাকাতি, নিয়মিত র্যাব পুলিশের টহল থাকছে না। অরক্ষিত মহাসড়কে বেড়েছে ডাকাতি, রাতের ঢাকায় চলাচলে যাচ্ছে জীবন। মানসিকভাবে ফুরফুরে খালেদা জিয়ার অবস্থার উন্নতি। চট্টগ্রাম ইপিজেডে শ্রমিকদের মধ্যে সংঘর্ষে আহত অর্ধশতাধিক। দুই কারখানায় 3 দিনের ছুটি ঘোষণা। আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ সাকিবের বোলিং।
জুলাই ঘোষণাপত্র সরকারকেই দিতে হবে, দাবি শিক্ষার্থীদের। সংখ্যালঘুদের উপর হামলা ভাঙচুরের ৯৮%ই রাজনৈতিক কারণে। ৪ থেকে ২০ আগস্ট পর্যন্ত সংঘটিত ঘটনাসমূহ নিয়ে পুলিশের প্রতিবেদন। মেস থেকে বুয়েট শিক্ষার্থীর লাশ উদ্ধার, আমরা এই ধরনের খবর চাই না। থানা থেকে আসামি ছিনতাই, প্রতিবাদে এক্সপ্রেসওয়েতে ব্লকেড বৈষম্য বিরোধী ছাত্রদের। দৈনিক সমকাল, কষ্টে চলা মানুষের উপর চাপ আরও বাড়ল, শতপণ্য সেবায় শুল্ক কর। মন্ত্রিত্ব হারাতে পারেন টিউলিপ সিদ্দিক, মাল্টার নাগরিকত্ব চেয়েও পাননি তারিকের স্ত্রী কন্যা। পিছিয়ে পড়বে তথ্য প্রযুক্তি খাত, ধাক্কা ক্ষুদ্র উদ্যোগে। জাতীয় দলকে বিদায় বললেন তামিম, এটা গতকালই খবর হয়ে গেছে। দাবানলে পুড়ছে মাইলের পর মাইল, সঙ্গে লুটতরাজ। সরকারের ঋণ ছাড়িয়েছে ১৮ লাখ কোটি টাকা। এই খবরে আরও বলা হয়েছে, গত বছরের হিসাব, বিপুল ঋণের কারণে আসল ও সুদ পরিশোধের চাপ বেড়েছে। আমাদের সময় সংখ্যালঘুদের ওপর হামলা ৯৮ ভাগই রাজনৈতিক। সংস্কার কমিশনের সুপারিশ প্রস্তুত, এ মাসেই সংলাপ। তারেক রহমানকে মার্কিন ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রণ ডোনাল্ড ট্রাম্প। ঊর্ধ্বমূল্যের বোঝার ওপর ভ্যাটের আঁটি, আবার অর্থ সংকট সংগ্রহের ভূমিকায় বিএবি। আইএমএফের শর্ত মানলে শিল্প বাঁচবে না, আনোয়ারুল আলম। পাচারের অর্থ ফেরাতে সমন্বিত পদক্ষেপে সরকার। হাসিনার পতনে ভূমিকা নেই যুক্তরাষ্ট্রের, জ্যাক সুলিভান। বাংলাদেশ প্রতিদিন, প্রধান উপদেষ্টার সময় অনুযায়ী নির্বাচন প্রস্তুতি। আতঙ্ক হতাশায় পুলিশ, ওসির আত্মহত্যা মানসিক চাপে, ফের বলল পুলিশ। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি, ফেব্রুয়ারিতে দেখা হতে পারে ট্রাম্প তারেক। ভারত যুক্তরাষ্ট্র আলাপে বাংলাদেশের নির্বাচন, ১৮ কোটির প্রকল্পে ৯ কোটি পরিবহন ব্যয়। বাড়তি শুল্ক কর নিয়ে উৎকণ্ঠা, সিদ্ধান্ত আত্মঘাতী বলল ঢাকা চেম্বার। অধ্যাদেশ প্রত্যাহার চায় নাগরিক কমিটি। বিএনপির সঙ্গে জামাতের দূরত্ব নয়, সুসম্পর্ক, বললেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
দৈনিক কালবেলা, মাদকাসক্ত নিরাময় কেন্দ্র নির্মাণে আলিশান খরচ। চাপে পড়া অর্থনীতিতে নতুন চাপ শুল্ক ভ্যাট। মা অন্তপ্রাণ তারেক রহমান। যারা মুখে তুলে দেয় স্বাদ, তাদের জীবনই তেতো। চা কর্মীর একটা খবর। সাকিবের বোলিং নিষিদ্ধই থাকছে। দৈনিক কালের কণ্ঠ, ভ্যাট ট্যাক্সে দুর্বিষহ জীবন, শেখ হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের হাত ছিল না, হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন। দুবাই থেকে ডলার বাজার অস্থির করছে অসাধু চক্র। তারেক রহমান সহ বিএনপির তিন শীর্ষ নেতা আমন্ত্রিত যুক্তরাষ্ট্র প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে। নয়াদিগন্ত, ভারতের সব চুক্তির প্রকাশ দাবি। খালেদা জিয়ার প্রাথমিক চিকিৎসা চলছে, বাংলাদেশের জন্য তহবিল দ্বিগুণ বাড়াবে ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক। লোকসানে হতাশ কৃষক, সবজি চাষ কমার আশঙ্কা। দাম কম পাওয়ায় জমিতে নষ্ট হচ্ছে ফুলকপি। দেশের স্বার্থে মৌলিক বিষয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে, একান্ত সাক্ষাৎকারে ডাক্তার শফিকুর রহমান। একদিনে তিন দেশে ইসরায়েলের হামলা। যানজটে দর্শনার্থীদের ভোগান্তি, বিক্রিতে খুশি ব্যবসায়ীরা। শান্ত দহগ্রাম সীমান্ত, কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ। গজারিয়ায় ট্রলার ও স্পিডবোট সংঘর্ষে নিহত ৪। নতুন কর্মসূচি দিবে ১২ দলীয় জোট। দৈনিক যুগের আলো, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা সাংবাদিকদের কাজ, কাদের গনি চৌধুরী। ডক্টর ইউনূসের ৫ মামলা বাতিলের রায়ে আইনি দুর্বলতা পাননি আপিল বিভাগ। খালেদা জিয়ার জন্য ঘরের খাবার নিয়ে গেলেন তারেক। জিয়া স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, আরেক দল পাকিস্তানের পক্ষ নিয়েছিল বিএনপির ভাইস চেয়ারম্যান দুদু। যায়যায়দিন ভারত বিশ্বাস করে হাসিনার পতনে হাত নেই যুক্তরাষ্ট্রের, সাংবাদিকদের সুলিভান। চাহিদা মতো বিদ্যুৎ পেতে বকেয়া পরিশোধের চাপ। অবৈধ মজুতদারিতে লাগাম নেই, হাসিনাকে নিয়ে প্রশ্ন করায় হুমকি দেন টিউলিপ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। লস অ্যাঞ্জেলসের দাবানল ইতিহাসের ব্যয়বহুল দুর্যোগ। বায়ু দূষণে নাকাল রাজধানীবাসী।
যুগান্তর, দেশে বিদেশে সম্পদের অনুসন্ধান শুরু। শেখ হাসিনাসহ পরিবারের ৭ সদস্য। তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। লস অ্যাঞ্জেলসের জরুরি স্বাস্থ্য সতর্কতা জারি। সরকার দ্রুততম সময়ে রোডম্যাপ দেবে, নির্বাচন প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা। সৃষ্ট সংকট দূর করতেই সরকার দ্রুত নির্বাচন দেবে, মির্জা ফখরুল। ভ্যাট ও গ্যাসের মূল্যবৃদ্ধির উদ্যোগ আত্মঘাতী, সংবাদ সম্মেলনে ডিসিসিআই। ফ্যাসিস্টরা জয়ী হলে ২ লাখ লোক জেলে যেত, জাবিতে প্রেস সচিব।